গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই যে সকালে উঠলাম, উঠে তোমাদের সামনে চলে এলাম। এসেই কিন্তু আগে স্নান করে প্রথমেই যাব ঠাকুর ঘরে। আজ আর কোনো কথা না, যেহেতু বৃহস্পতিবার অনেকটাই মানে সময় লাগবে, সেই জন্যই একদম আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এসেই আগে পুজোটা মানে কমপ্লিট করে নিলাম। অনেকটা সময় লাগলো, কি সুন্দর তাড়াহুড়ো করে বলে নিই, কিন্তু খুবই সময় লেগে যায় আর কি। দেখো সোনা আজকে একটা হলুদ জামা পরেছে, তার সঙ্গে একটা ম্যাচিং করে হারও পরে পরে নিয়েছে। ওকেও বা সাজাবো কি, গরমে ওরও আর পরতে ইচ্ছা হয় না এইসব। মনে হয় আমরা যেমন মানে হালকা পাতলা পরতে পছন্দ করি না, ওরও মনে হয় আমি হালকা পাতলাই পরি, কিন্তু সব দিন দেখতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় যে একটু সুন্দর করে ওকে সাজাই, সাজিয়ে রাখি আর কি। যাই দেখো, কথা বলতে বলতে পুজোটা তো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এবার যাব সোজা রান্নাঘরে। এ দেখো এসে কিন্তু মাছ দেখিয়ে ফেললাম। মাছ দেখালাম বলতে এই যে বাটা মাছ নিয়ে এসেছে, ওইগুলো গোটা নিয়ে এসেছিলো, আমি না কেটে দিয়েছি। কেটে দিয়েছি কেন, মানে অনেকটা বড় বড় ভাজতে গেলেও অসুবিধা হয়। একটা দুটো গোটা রেখেছি আর সবটাই কেটে দিয়েছি। এদিকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর তারপরে এইগুলো এবার রান্না করতে হবে। যেমন দেখো রান্না বান্না কিন্তু আর শেয়ার করতে পারলাম না, ওই যে কি রান্না করবো সেটাই বললাম। এদিকে ভাত, এটা উত্তমের সেইটা মাছ দিয়ে, এটা আমাদের বেগুন আলু দিয়ে, এই যে চচ্চড়িটা। অবশ্য ঝর্ণাটা দেওয়া হয়ে গেছে, ঝর্ণা চলেও গেছে নিয়ে। রান্নাবান্না সব কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি সব কমপ্লিট। এইবার আমাকে একটু কাজ করতে হবে। এখন আজকে ওপরে গিয়ে একটুখানি কাজ করবো আর কি। মোবাইলে মানে ভিডিওর কাজ আছে কিছু, ওই জন্য। ওই চলো দেখি ওপরের দিকে যাবো। রান্না করে তো দেখিয়ে দিলাম কি রান্না করেছি না কি। ওপরে এলাম আজকে একটু, ওই যে বললাম মোবাইলের কাজ করবো বলতে কিছুটা ভিডিও একটুখানি টুকটাক করেছিলাম, সেগুলো কমপ্লিট করা হয়নি, সেই জন্য আবার এলাম। আসলে ওপরে ঘরটা এসিটা এখনও ঠিকমতো চালিয়ে দেখে দেখা হয়নি। আর এই দুপুরে তো প্রচণ্ড গরম রৌদ্র, তাই ভাবলাম যে দেখি যে রৌদ্রের মধ্যে দিয়ে আমাদের এসিটা ঠিকঠাক মতো চলে কি না। মানে কথা যেটা বলতে চাইছি, মানে আমি এসে একবারও বসিনি, কারণ তো আমি সারাদিন বাড়িও ছিলাম না। আর কত বলছি কি যে না, আমাদের নিচের এসিটাই ঠিকঠাক মানে ঠান্ডা হয়, ওপরেরটা ঠান্ডা হয় না। আসলে কি হয়, নিচে তলা এমনি ঠান্ডা, তারপরে তার উপরে ঘর তো আছে, মানে ওই শেড দেওয়া আছে, তো শেডটা মেয়ের ঘরের কিছুটা আবার শেড নেই, যার জন্যই একটু ঠান্ডা হয়তো কম হলেও হতে পারে। উপরের ঘর সবসময় একটু গরম তো হয়ই, তাই আমি পরীক্ষা করার জন্য চলে এসেছি। এখন ওটা চালিয়ে দিয়েছি, ওই যে একেবারে মোটামুটি কত দিলাম, কুড়িতে দিয়ে রেখেছি আর কি। যাক চলো দেখি কেমন ঠান্ডা হয়। তারপরে একটুখানি ওপরে কাজকর্ম আছে, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে না যে বাইরে গিয়ে কাজ মানে করি, মানে অনেকটা মোছামুছি আছে, অপরিষ্কার হয়ে গেছে যেন না, মানে দুদিন যদি না করি না সেটা একদম অপরিষ্কার। ভাবছি এখন রান্নাবান্না হয়ে গেছে, কত বাড়িতে নেই, মানে কেউ নেই, উত্তম দোকানে ঝর্ণা চলে গেল। এবার আমি ভাবছি এই টুকটাক কাজগুলো করি, কিন্তু মানে ভয় পাচ্ছি, মানে ডাইনিং স্পেসটায় গিয়ে যে কোনো কাজ করবো না, প্রচণ্ড গরম। দেখি না করলেও হবে না, এদিক ওদিক করা আছে সব অগোছানো, সেই জন্য একটু ঠান্ডা খেয়ে নিই, তারপরে চলো পরে আবার আসি। মানে অনেক কাজ করবো, অনেক কিছু করবো, কিচ্ছু করতে পারিনি। তারপরে কত বাড়িতে এলো, খাওয়া দাওয়া করলাম, করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এসে চোখ মুখ দেখেছো তো কেমন ফুলে গেছে, মানে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আবার একটু বেরোচ্ছি বলতে মুদিখানার মালগুলো আনতে, কত একাই যাচ্ছিলো, কিন্তু আমি বললাম অনেকটা তো ব্যাগ, আর এবার যে গলি দিয়ে মানে দোকানটা আছে না, ওখানে টোটো ঢোকে না, ওই জন্য আমি ওর সঙ্গে যাই কি টুকটাক ব্যাগগুলো একটু নিতে পারি, যার জন্য আবার এই যাওয়া। ও নিয়ে যেতে চাইছিলো না আমাকে, যেহেতু কোমরের সেই ব্যথা বলে বলে হাঁটতে হবে না। আমি বললাম চলো গিয়ে অন্তত যেটুকু মানে তোমাকে এগিয়ে দিতে পারি আর কি, চলো যাই বাজারে গিয়ে তারপরে আসি, এসে আবার অনেক কথা বলছি, অনেক কাজ আছে বাড়িতে এসে সব করবো, তোমাদেরকে নিয়েই করবো। চলো আগে বাজারটা করে নিয়ে আসি। দেখো বাড়িতে চলে এলাম, এসে আগে চা জল বসিয়ে দিলাম। বসিয়ে দিলাম কেন, যে ওই আমাদের রাস্তায় আস্তে আস্তে দেখি সবাই এসছে, মানে আগে চা জলটা বসিয়ে দিলাম। এই বিস্কুটটা আগে ঢেলে নিই, এই যে এদিকে এনেছি, পরে দেখাচ্ছি কি নিয়ে এলাম নাকি সব পরে দেখাচ্ছি। আগে একটুখানি চা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, কথা বলছি, চলো। এই দেখো চাটা ছেঁকে নিলাম, এক হাত দিয়ে পারবো না, আগে মানে নিয়ে যাই ঘরে, তারপরে আবার কথা বলছি, চলো। এ দেখো আমি কিন্তু দোকান সাজিয়ে বসেছি। আসলে এবার আমি এখানে কেন পাতলাম বলো তো, প্রচণ্ড গরম বাইরে, আমার আর ইচ্ছাই হচ্ছিলো না যে বাইরে বসে বসে গোছাই এখানে, ওই জন্য ভাবলাম যে তোমাদেরকে বললাম দেখাচ্ছি কি এনেছি না এনেছি। এই যে এনেছি বলতে যেগুলো মানে একবারে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো যেমন তেল, আটা, ডাল, কিছু মশলাপাতি থাকে, তারপরে তোমার কি বলবো বিস্কুট, এই সব কত জিনিসপত্র। এদিকে ধূপ আছে, সার্ফ, সাবান, অনেক কিছুই আছে, চাটা আছে, অনেক কিছুই আছে আর কি। এসবগুলো নিয়ে এলাম, নিয়ে এসে এবার ভাবছি এই ঘরের মধ্যে কৌটোগুলো এনে এখানে বসে বসেই গোছাবো, তাহলে আর কষ্টটা হবে না। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম, একদম ভাল লাগছে না কিছু গরমের জন্যে। বারবার একই কথা বলছি, একই কথা বলছি, কিছু করার নাই। তার থেকে সব থেকে মানে তার মধ্যে সব থেকে যেটা আমাদের যে জিনিসটা না হলে আমরা দুজন হেঁটে চলে বেড়াতে পারবো না আর কি, সেই জিনিসটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা প্রতি মাসেই এনে থাকি, কিছুটা এখনও বাকি আছে, সবগুলো পাওয়া মানে পাওয়া আজকে দেয়নি, বললো কালকে হয়তো পাঠিয়ে দেবে। তার মধ্যে বেশিরভাগটাই মানে সবটাই মানে ওইটা পেস্ট, ওই জন্য ভাবলাম সরিয়ে রাখি। আর এদিকে হচ্ছে বেশিরভাগ ওষুধটাই কর্তাবাবুর, এর মধ্যে দুটো পাতা, দুটো কি তিনটে পাতা আমার আছে, আর সবটাই ওর। এখনও তো আনতে হবে, ওই জন্য সেটাই বললাম, সেটা হয়তো কালকে দিয়ে লিখে নিয়েছে। আমরা এখান থেকে যে মেড প্লাস আছে ওখান থেকেই নেওয়া হয় ওষুধ, আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না। ওই মুদিখানার জিনিসগুলো ওখানে লিস্ট দিয়ে ওখান থেকে ওষুধগুলো আগে নিয়ে নিলাম। তারপরে দেখো একটুখানি লঙ্কা আদা আম নিয়েছিলাম, সেগুলো আসলে ব্যাগটার মধ্যে ছিল তো সবটাই ঘরে এনেছিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি ব্লগটা এখান থেকেই রাখবো, আর কাল একটা নতুন আবার ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। কারণ হচ্ছে এখন না গরমের মধ্যে খুব একটা বেশি তো আমি ঠিকঠাক মতো কাজ করতে পারছি না, এর জন্য ভিডিওটাও কম হচ্ছে। চলো তোমরা সবাই সাবধানে থেকো, টাটা।